তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি সিসাম মার্কেট। সিসাম মার্কেট আছে ভারতী টেক্সটাইলে। ভারতী টেক্সটাইলে কী কী এই সপ্তাহের কালেকশন আছে সেগুলো তোমাদের দেখাবো। আর আমার একটা নতুন চ্যানেল ওপেন করেছি, সেটা হচ্ছে অতনু মার্কেট কলকাতা, সেটা অবশ্যই ভিজিট করো। ওটা আন্ডার গার্মেন্টসের চ্যানেল আছে।
এই সস্তা আর পাবে না,
যারা যারা আন্ডার গার্মেন্টসের ভিডিও চাইছিলে তাদের জন্য ওই চ্যানেলটায় ভিডিও ছাড়ছি, অবশ্যই একবার দেখে নাও ভিডিওগুলো।
ওইটা আশি টাকা করে, তিনশো আশি টাকা।
ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। রঞ্জনদা ভালো আছো?
হুম, চলছে।
আর
এখন সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর সামনে সব নতুন ফ্যান্সি ফ্যান্সি মাল এসে গেছে এবং খুব কম দামে ভালো ভালো শাড়ি পেয়ে যাবে।
মিনিমাম স্টার্টিং কত থেকে আছে?
মিনিমাম স্টার্টিং একশো আশি টাকা,
একশো আশি টাকা। একশো আশি টাকা
একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের ঢাকাইগুলো।
ঢাকাইগুলো একশো আশি টাকা করে।
হ্যাঁ, এর অনেক কালার কালার পাবেন।
এগুলো কি পাক্কা বারো হাত?
পাক্কা বারো হাত রং গ্যারেন্টি, পাক্কা বারো হাত রং গ্যারেন্টি।
রং গ্যারান্টি। আর ব্লাউজ পিস ঢাকায় যেগুলো আছে সেগুলো কত করে এখন যাচ্ছে?
ব্লাউজ পিস ঢাকায় খুব সুন্দর সুন্দর ব্লাউজ পিস ঢাকা আছে। ক্যামেরাটা ধরো, এই যে blouse piece Dhaka,
Blouse piece Dhaka, blouse piece ঢাকায়
ব্লাউজ পিসটা আলাদা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ব্লাউজ পিস ঢাকায় তিনটে চারটে ডিজাইন আছে।
তিন চারটে ডিজাইন আছে। কি দাম আছে?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আর একটা দেখাচ্ছি, এটারও অনেক কালার,
এর কি দাম আছে?
এর দাম কমই আছে, ছশো কুড়ি।
আর এর কালার সেটিং কটা মিনিমাম আছে?
কালার সেটিং দশ থেকে বারোটা করে। এই যে এখানেই আছে, এই যে এখানে আছে,
দশ থেকে বারোটা করে কালার সেটিং। দশ থেকে বারোটা করে হচ্ছে কালার সেটিং।
লাইট এবং ডিপ কালারে সব কালারেই পাবেন, লাইট কালারেও পাবেন।
লাইট ডিপ সব রকমই পেয়ে যাবে।
সুন্দর। এই যে এই একটা ডিজাইন, এটাও ব্লাউজ পিস,
ব্লাউজ পিস ঢাকায়,
প্রচুর ডিজাইনের মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবে।
অসাধারণ কালার ম্যাচিং করে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে পার পিসে।
হুম, প্রত্যেকটা ডিজাইন গ্যারেন্টি সহকারে বেচতে পারবেন, রং কোয়ালিটির দিক থেকে।
এটা কি আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা খাদি,
তিনশো পঞ্চাশ টাকা খাদি,
কটন খাদির মধ্যে।
কটন খাদির মধ্যে।
দা ভালো আছেন? আসবেন, এক মিনিট একটু আসেন। ভালো টাঙ্গাল শাড়ি পাচ্ছেন, দেখেন
দেখছো তুমি?
কাপড়টা হাতে নিয়ে দেখেন,
তোমার খাবার দেখবার কি আছে?
কিছু দিন অন্তত
ঠিক আছে, আমি তুমি তুমি যখন এই মাল বেচছো তো?
এক দু পিস নেন দাদা।
না না, আমি আপনি বুঝতে পারছো না।
হ্যাঁ পাবেন।
কি দাম করে দেবো?
আপনার দাম পাঁচশো দশ টাকা নেবো দাদা। মালের কোয়ালিটি দেখুন, সাড়ে পাঁচশোই বেচি, কাপড়টা হাতে নিয়ে দেখেন,
এখন তো মাল নিয়ে নেবো না। ঠিক আছে, থাক আজকে থাক, আমি তোমার দাম বেচছো, আমি আসবো, ঘুরতে আসবো। এই মালে এই মালই দরকার।
সাড়ে পাঁচশোই বেচি, পাঁচশো দশ নেবো প্রতিটা।
টাকা শর্ট পড়ে যাবে, টাকা শর্ট পড়ে যাবে।
দু পিস নেন অন্তত, বৌনি করি আপনার হাতে। দেখুন
এই এই দুটো দিয়ে দাও, এই দুটো দিয়ে দাও,
পুরনো লোক আপনারা,
এই দুটো দেবো না,
আপনারা পুরনো লোক আসলে ভালো লাগে। ওটাও ভালো ডুয়েল কালার, এই কালারটা নিচের কালারটা
তুমি তুমি এই এটা দিয়ে দাও, এটা দু পিস দাও।
এটা দেবো। আর
তুমি বনি করার কথা বললে তাই আমি,
হ্যাঁ, এছাড়াও হ্যান্ডলুম ট্যান্ডলুম কমে দিদি, খুব কম দামে ভালো ভালো হ্যান্ডলুম পেয়ে যাবেন।
তুমি তুমি এই মালটা বেচছো, আমি আমাদের খুব ভালো লাগলো, বুঝলে তো?
আচ্ছা, কোনটা কোনটা দিদি? ছিল আগে, কিন্তু সে মাল আর এ মাল অনেক তফাৎ, আর দাম বেড়েছে দিদি এখন অনেক।
কালার সেটিং কটা আছে এটা?
কালার সেটিং দশটা,
দশটা কালার সেটিং। কি দাম আছে?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
নিউ একটা মডেল আছে, জামাই ষষ্ঠী স্পেশাল।
দেখো অসাধারণ প্রিন্ট, কালার সেটিং, এতগুলো কালার সেটিং পেয়ে যাবে তোমরা। আর এর কি দাম আছে?
এটার দাম পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওই পাশের বউটা ভালো মাল
ডিজিটাল প্রিন্ট,
খুব সুন্দর, লিলেন ডিজিটাল প্রিন্ট,
কী দাম আছে এটা?
চারশো টাকা।
চারশো টাকা,
দুশো টাকার মধ্যে অল ওভার ঢাকায় পেয়ে যাচ্ছেন সবটি।
দুশো টাকার মধ্যে।
এছাড়া তাঁত পাচ্ছেন, তাঁত পাচ্ছেন, খুব সুন্দর এই মালগুলো। মঙ্গলগিরি তাঁত হ্যান্ডলুম, তিনশো টাকা।
মঙ্গলগিরি তাঁত তিনশো টাকা। এর কালার সেটিং এতগুলো পেয়ে
কালার সেটিং, প্রত্যেকটা দশটা করে কালার সেটিং।
দশটা করে কালার সেটিং আছে।
হ্যাঁ, প্রতিটা বান্ডিলে দশটা করে কালার সেটিং। টিস্যুটা দিতে পারবে এই পাশেরটা দেওয়া বান্ডিল করে। টিস্যু, রাগা টিস্যু বলে এটা, খুব সুন্দর সফটের মধ্যে রাগা টিস্যু।
রাগা টিস্যু
রাগা টিস্যু পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা রাগা টিস্যু,
বুটিকের আইটেম, দেখতো বুটিকের আইটেমটা পাঁচশো থেকে হাজারের মধ্যে সব বুটিকের আইটেম আছে।
পাঁচশো থেকে হাজারের মধ্যে।
এগুলো যেমন ছশো পাচ্ছেন, ছশো
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
ছশো পেয়ে যাবেন এগুলো, প্রচুর কালার সেট, ছশো।
অসাধারণ কালার সেটিং, ডিজাইন।
ময়ূরটা পাচ্ছেন আঁচলে ময়ূর,
আঁচলে ময়ূর আছে,
হ্যাঁ এই যে ধরুন আঁচলে ময়ূর, সাড়ে ছশো। পুরো কাজ অল বডি, পাড়ের পাশ দিয়ে গামছা কেটে এটা করা। আগে যেটা দেখালাম এই একটা ডিজাইন দেখিয়েছি, প্রত্যেকটা ডিজাইনের দশটা করে,
প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার আছে।
একদম গ্যারেন্টি সহকারে।
আর এতে কি ব্লাউজ পিসও থাকবে?
অবশ্যই ব্লাউজ পিস আছে এবং ব্লাউজ পিসেও কাজ আছে। এই একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে দশটা কালার এবং ব্লাউজ পিসেও কাজ আছে। ওটা বারোটাতে
বুটিকের আইটেম,
প্রত্যেকটা ডিজাইন, এই যে পাখা,
পাখা,
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার। একটা স্ক্রিনশট দেবেন আমাদের ফোনে দেওয়া ভিডিওতে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট দেবেন, যে ডিজাইনটা নেবেন ভিডিও থেকে নিয়ে স্ক্রিনশট দিয়ে বলবেন আমাদেরকে যে এর কালার দেখান, তাদেরকে প্রত্যেককেই আমরা ঘরে বসে কালার দেখতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠালেই দিয়ে পুরো ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে।
ওর ক্যাটালগ পুরো পেয়ে যাবে।
এই একটা একতারা,
একতারা,
দশ থেকে বারোটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের দশ থেকে বারোটা করে কালার পাবেন।
প্রতিটা ডিজাইনে দশ থেকে বারোটা করে ডিজাইন কালার আছে।
পিওর রং গ্যারেন্টি, কোয়ালিটি গ্যারেন্টি।
কি দাম আছে এটা?
যারা বিজনেস করবেন তাদের জন্য বিশেষ সুবিধা। হয়তো কোনো ডিজাইন নিয়ে গেছেন, বেচতে পারছেন না, দু মাসের মধ্যে রিটার্ন করে আবার নতুন আইটেম নিতে পারবেন।
একতারার কি দাম আছে?
একতারা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এছাড়াও খুব সুন্দর সুন্দর মলমল পাচ্ছেন, মলমলের চান্দেরি
এটা কি মলমলের ওপর, মলমল চান্দেরি,
মলমলগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
প্রত্যেকটা ডিজাইনের কালার সেট পাবেন, প্রতিটা ডিজাইনের কালার সেট পাবেন। আসুন দিদি, বলুন, খুব সুন্দর কোয়ালিটি। বলুন দিদি, এগুলো এগুলো দিদি এটা ভালো মাল, পিওরের মাল। আচ্ছা, এটা মলমল চলবে, মলমল পছন্দ।
ওই ওই এইটা কি দাম বলো?
এইটা এটা তোমার জন্য নেবো ছশো, খুব ভালো মাল,
এর থেকে আর কিছু কালার
না, এটা না, সব রকম একসাথে।
ছশো।
ঠিক আছে।
কালারগুলো নিয়ে আর হলুদের মধ্যে একটা ছিল না,
কালার ভালো। এই দেখো, এই কালারটা বেশি বিক্রি হয়, হলুদের তো এখানে একটা হয়, এই কালারটা ভালো, কালার সব ভালো আছে, কোনো ক্যাটকেটে কালার নেই। এটা নিতে পারেন, এটাও খুব ভালো, সাড়ে পাঁচশো।
ওটা তো আগের বারে নিয়ে গেছি।
এটা নতুন এসছে, এটা কটকি সাতশো, সাড়ে ছশো করা যাবে।
এটা কত?
দেখাবো একটা সম্বলপুর একদম নতুন ছবি তোলো, এটা সম্বলপুর একদম নতুন আছে। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি।
ব্লাউজ পিস।
এইখানটায় যেন
এই ডিজাইনটা এরকমই চলে, খুব চলে দিদি, ওইটা না দিলে হবে না, ওইটাই ডিজাইনটার মেন। এটাকে না আঁচল, দু পিস নিয়ে দেখতে পারেন, বিক্রি নাহলে রিটার্ন হয়ে যাবে।
ওখানে কালারগুলো একবার দেখি।
পেস্তা কালারটাও ভালো, কটন, পিওর কটন। বেশি বান্ডিল ধরে নিলে সাড়ে ছশো।
সবুজে আর রানিতে নিয়ে গেছিলাম।
আর এটা তো সবুজ আর অরেঞ্জ,
না, এইটা নেবো না, এটা নিয়েছি, দুটো কালারই ছিল, কিন্তু অন্য দেখি।
দাও তো ওই হলুদটা দাও, নিচেরটা দাও,
দাও এটা দাও। এটা কত নিয়েছিল দাদা?
পাঁচশো।
তুমি একটু পাল্টে পুল্টে দিও তাহলে আমার।
অবশ্যই সেটা বলাই দেওয়া হচ্ছে, পাল্টে দেওয়া হবে, প্রত্যেকে বলা হচ্ছে।
আর এইটা কত দাম বললে দাদা?
ওটা সাতশোই বেচি, আপনার জন্য সাড়ে ছশো নেবো প্রথম দিন।
আচ্ছা, আর একটা কোনো পাঁচশোর মধ্যে কোনো শাড়ি দেখলাম,
এটা নিয়ে যাও, খুব ভালো বিক্রি।
এটা তো পাঁচশো নিলাম, তাহলে আর একটা কালার দেখি।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে তো, এ আমার মাল পড়ে থাকবে না দিদি।
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে বিক্রি, এগুলো তো নতুন বউদের শাড়ি,
এটা নাই, এ নতুন বউ সামনে তো বিয়ের লগন, নতুন বউ সাত খাওয়ানো ভাত, তারপর হচ্ছে যে ভাত কি বলছে আইবুড়ো ভাত খাওয়ানো, সব চলবে এগুলোতে, সব চলবে, কটন তো। বলুন কাকা বলুন।
দাও
এটা দিলাম,
সুতেটা আছে বাড়িতে।
এটা দিলাম, এটা নিতে পারেন তিনশো। কোথায় রাখলে দিদির মাল?
না, এটা থাকবে, চারটে দেখা দাদা কত।
অর্গ্যানজার, অর্গ্যানজার পাচ্ছেন, খুব সুন্দর অর্গ্যানজার, পিওর রেশমের মতো একদম।
এর কালার সেটিং কটা আছে?
কালার সেটিং প্রচুর, প্রচুর কালার,
ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মতো
এর কি দাম আছে?
প্রচুর কালার সেটিং পাবেন। এ দাম আছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আঁচল আছে এবং ব্লাউজ পিস আছে। বলেন দিদি বলেন।
বেনারসি কোরিয়ান হয় না?
এটা আছে খুব ভালো পিওরের মাল, আটশো টাকা দাম, সাড়ে সাতশো নেবো। কাপড় একটা হাতে নিয়ে দেখুন কোয়ালিটি। বাপিটা দেখাও তো।
ওই ওই টিয়া কালারটা, টিয়া কালার নিচে
গিয়ার সঙ্গে কি দেবো, লাল পাড় না অন্য পাড়?
লাল মেরুন কি আছে?
এটা ভালো পাড়,
ওইটা দেখি।
এটা দেখাও কবি, দেখাও।
লাল
না লাল পাড় নেই, কবি সাদা লাল পাড় ছিল, আছে। এ নাও খোলো। এটা এক কালার বডি, এই হাফ হাফ না কিন্তু, না কুচি হবে না বলেই তো ভালো।
কুচি হবে না এটা?
এটা কুচিটার দামই তো দাম কম, কুচি তো হয় না, হাফ হাফ হয় ওগুলো।
কুচি চাইছি, কুচি হয় না একই দাম।
না দিদি এটা ভালো মাল, কুচি ছাড়া।
কুচি রাখা হয়
কুচিটার দাম কম।
আছে কুচি
না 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 না, কুচিটা নেই, না কুচিটার দাম কম সবসময়। শুনে দেখবেন এক কালারটার দাম সবসময় বেশি। দোয়াল, হ্যাঁ একদম স্পেশাল কোয়ালিটি, প্রত্যেকটা ব্লাউজ পিস পাবেন, আঁচল পাবেন।
কটন গাদোয়াল।
কালার সেটিং কতগুলো আছে মিনিমাম?
কালার সেটিং দশ থেকে বারোটা মিনিমাম।
দশ থেকে বারোটা কালার।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবে, পনেরো থেকে কুড়িটা কালার পাবে। এখানে আমাদের এখানে মার্কেটে দশ থেকে বারোটা কালার সব সময় থাকে।
কত দাম? লাল রঙ আছে?
খুব বডি লাল, বডি লাল দিদি,
লাল। হ্যাঁ, কালো যেন না হয়।
কোনো কালো হবে না।
ওই পিঙ্কটা একবার দেখো, লালি কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এটা পিওরের মাল আছে। কত বলছে সবিস?
কত দাম?
সাড়ে আটশো বলছে। তুলে ওখানে না, অত না, আপনি কাপড়টা দেখুন না পিওর কিনা।
যা হবে না বললেই হবে। হ্যাঁ,
আমি কমা কাপড় বেচি না দিদি। লাল দেবো, লাল
গাড়িতে চাই।
না, লাল
লালই দাও, আমি তো লালই নেব।
ভালো মাল রাখি দাদা ভাই।
ভালো
হ্যাঁ
প্রথম দেখছি,
হ্যাঁ না সেটাই। হ্যাঁ, একটা কম দামের শাড়ি খুঁজতে এসছে, আর এগুলো পরতেও পারবে, এগুলো যেমন লম্বা তেমনি বড়।
না, বড় সড় সব ঠিক আছে।
হ্যাঁ, কাপড় সব দিকটাই ঠিক, কাপড় কোয়ালিটির দিকেও ঠিক। হ্যাঁ, আমি হাজার টাকার কাপড় যা কোয়ালিটি, এই সেই একই কোয়ালিটি এগুলো, শুধু ডিজাইনটা আলাদা। এদেরকে বলে বুঝিয়ে পারলাম না, প্রত্যেকটা মাল উল্টো করে ভরেছে। খুব ভালো বিক্রি। তিনশো তিরিশ,
হ্যাঁ,
দুটা দশটা নিয়ে নেন। আচ্ছা দিচ্ছি আমি, রাখেন না, দশটা নিলে কি হয়েছে?
না না, দশ
এই যে এই সাদা, সাদা চারশো টাকা বেচতে পারবেন। সাদা খোঁজ করে পাই পাই না মাঝে মধ্যে। নিন দশটা দিন নিয়ে যান।
না, দশটা লাগবে না আমার, ওই স্কাইটা দাও,
এই যে কালোটা, কালোটা পাওয়া যায়? কালো আপনি পয়সা দিয়ে পাবেন না অনেক অনেক সময়, এখন পাচ্ছেন।
ব্ল্যাকটা দিয়ে দাও।
এই যে
হ্যাঁ, ব্ল্যাকটা দাও আর স্কাইটা দাও।
এ দেখেন, ব্ল্যাক ঠিক আছে,
ওই ওই পিচ কালারটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওই পিচটা দাও, ব্যাস, আর লাগবে না।
পিচ কালার ঠিক আছে, কালার দিচ্ছি আমি তোমার। এই কালারটা ঠিক আছে, ব্লুটা ঠিক আছে। যা না বিক্রি হবে আমায় দিয়ে যাবে, যান। ছ মাস বাদে ফেরত দিয়ে যাবেন, আরো একশো পাবেন, পঞ্চাশ টাকা বিশ টাকা বেশি পাবেন। হ্যাঁ, বিশ টাকা বেশি পাবেন।
বাড়িগুলো ফেরত দিয়ে দেবে।
কি বলুন তো, সামনে পুজো আসছে, কুড়ি টাকা বেশি পাবেন আরো।
কত করে? কত দাম কত করে?
কোনটা? দুশো কুড়ি।
আর দুশো কুড়ি টাকা কম দাও। সেই আমি বারোটা দিয়ে নিচ্ছি, কম দাও।
আচ্ছা বারোটা নিচ বারোটার নিচে তখন দুশো কুড়ি নিয়েছিলাম। আচ্ছা দশ টাকা করে দাও, উঠে দাঁড়ান তো, আপনি ঠিক করুন তো।
সেটটা করে ফেলুন,
আর লাগবে না, আর লাগবে না।
যেগুলো নিচ্ছে না সিট ঢুকিয়ে দেন সেট করে। বলেন দিদি বলেন। আচ্ছা দিদি, ও দিদি এখন ব্লাউজ পিস ঢাকায় দেবো? এই যে হাজার বারোশোর মাল এখন মাত্র সাড়ে পাঁচশো।
চলে এসছে ব্লাউজ পিস ঢাকাই,
হ্যাঁ হাজার বারোশো তুমি অন্য জায়গায় কিনতে গেলে আমার কাছে কত পাচ্ছ? মাত্র পাঁচশো পঞ্চাশ। কেউ দেবে না এই কোয়ালিটি।
ব্লাউজ পিস
ওই হ্যান্ডলুমটা কি দাম?
ওটা হ্যান্ডলুম না, ওটা ঢাকায় হাতের ঢাকায় কটন, কটন বারোশো পঞ্চাশ।
ব্লাউজ পিস ঢাকাই
হ্যাঁ খুব সুন্দর ছোট মোটিভের পরে দেখো ব্লাউজ পিস।
সব শাড়ি এখন ভেতরে অস্ত্র লাগে, তো এটাও অসুবিধা হবে।
না এটা খুবই ভালো লাগবে সেটিং পরলে। সেটিং পরলে আপনি এই যে একটা জামা একরকম পরবেন, প্যান্ট একরকম পরবেন, এটা একরকম পরবেন, টু আর জামা প্যান্ট জুতো টু পিস সব একসঙ্গে ম্যাচিং করে পরবেন, একটা দেখতে আলাদা লাগবে। মানুষ তো এখন এগুলো কিসের জন্য পরে?
কত করে সব কালার গুলো না, কত করে এগুলো, কত করে?
শৌখিন কাজ। কোনটা পাঁচ পাঁচশো পঞ্চাশ নেবো, আটশো টাকা বিক্রি। মার্কেট দেখে আসো, সকালবেলায় বৌনির সময় বাজার খুব খারাপ, বাজারে লোক নেই, তাই তোমায় দিচ্ছি।
এই দুটো
না না চারটে দেবো, এত সস্তায় দিচ্ছি, দুটো দেবো কেন দিদি?
দুটো নেবো না গো, কম আছে এখন, টাকা পয়সা
জলের চেয়েও জলের দাম।
না। একটা এটাই খুলো না, এই কালারটা খোলো,
হ্যাঁ সাড়ে ছয় দিদি, সাড়ে ছশো দাম, দশটা করে যদি নেন একটু কমিয়ে দিচ্ছি। দেবো দশটা?
এইটা এই কালারটা খোলো,
দশটা নেন সাড়ে পাঁচশো করে করে দিই। কালার দেখেছেন দিদি? কালারগুলো দেখেছেন?
এই কালারটা দাও, পুরোপুরি নাও না, ভালো হয় তাহলে।
মানুষের ভালো কারণে দিন শেষ করতে পারিনি। দিদি বলুন, আসুন।
আর এই অরেঞ্জটা দাও, এটা দাও অরেঞ্জ।
আমাদের ভগবানই ঠিক করতে পারলো না। প্রথম যখন ভেবেছিলাম ছোট ব্যবসা চলছে, হাজার খানিক টাকা হলে ভালো হতো, হাজার হলো, তারপরে হাজার থেকে হাজার দশেক হলে মনে হয় ভালো হতো, দশ হাজার হলো, হ্যাঁ লাখে হলো, তাতেও যত বেশি হচ্ছে তত খিদে।
আমি একটু ডুবে আছি জানো, ওদের ওদের কাছে ক্যাশ ছাড়া কেউ ভাড়া দেয় না।